يا رب بالمصطفى بلغ مقاصدنا واغفر لنا ما مضى يا واسع الكرم। আমরা কর্তব্য হইল মা বাবার এহসান রে ইয়াদ করিয়া তান তান লাগি দোয়া করা। এক সাহাবী আরজ করডা, মান আহাক্কু বিসনেস আবাতি, আমার সাহচর্য এবং নেক সুলুক পাইবার অধিকার হার বেশি। তিনবার ফরমাইলিলা উম্মুকা উম্মুকা উম্মুকা, ওলা নাইনি। এরপরে ফরমাইলা সুম্মা আবুকা। কোরআনে পাকও দেখি জয়েন্ট করিয়া আল্লাহ মা বাবার কথা কইছেন, ওয়াবুদুল্লাহ ওয়া লা তুশরিকু বিহি শাইয়্যান ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা ওয়া কাদা রাব্বুকা আল্লা তা'বুদা ইল্লা ইয়াহু, ইকামা ফাইবা ইম্মা ইয়াবলুগান্নাল কিবারা। ইনো মার কথাটা রহমতে আলম ফরমাইলা তিনবার ফরমাইলা, খেনে কোয়া হয় যে আমরা মা হলে যখন আমি জন্মের আগে যেখানে তান বতনের মধ্যে আসলাম, দিনের পর দিন রাতের পর রাত বিনিদ্র নয়নে আমার চিন্তায় তিনি বিনিদ্র ছিলেন, পাশ পরিবর্তন করছেন, শুধু যেন আল্লাহর দরবার কইছেন যে আল্লাহ আমার বাচ্চাটারে তুমি আমানত দিও। বহু যাতনা। এটা যদি কোনো পুলিশের পুলিশ রাখিয়া হইতো তুমি চাইতে হইব, এটা নাই। ই খেয়ে দিছইন যে নয়শো নিরানব্বই ভাগ রব্বে করিমের রাহাম রে তান কাছে রিজার্ভ রাখিয়া এক ভাগ দিয়ে ছাড়িছইন, ওটার প্রকাশ হইলে মায়ে যে সন্তান রে অটোমেটিক ন্যাচারালি যে মায়া করটা। এই দিন গেল, জন্মের সময় এত কষ্ট, জীবন মৃত্যুর লড়াই, বাস্তব হরেন মৃত্যু হয়ে যেতে পারে, এই সময় পার হয়ে গেছে। তারপরে যে পরবরিশ করলাম, এই তিনটা জিনিস এর লাগে আমরা এখানে বসে কল্পনা করতে পারি, আমার বাড়ির পাশে নিঝুম নিরালা গুরুস্থানে কত আপনজন সারি সারি কবরে কবরে ভরা, তার এক পাশে আপনার মা জননীর কবর, এইখানে বাবার কবর, সেই সবুজ ঘাসে আবৃত কবর। দশ বছর আগে সেখানে দেশে গিয়েছিলেন, সেই স্মৃতিটুকু অক্ষয় অমর হয়ে থাক। একশত ক্যাসেট দেখার চেয়ে, একশত এইরকমভাবে বিভিন্ন জিনিস দেখার চেয়ে সেই মায়ের কবরের উপরের দৃশ্য যদি স্মরণ করে দুফুটা নয়নের জল আল্লাহর দরবারে রাখতে পারি, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, আপনার অন্তর আধ্যাত্মিকতায় ভরপুর হয়ে যাবে। আল্লাহ খাস করি আমরা মাই বাবার রহম, মাই বাবার দোয়া না থাকলে আমাদের অস্তিত্ব বিলীন হইয়া যাইত। আল্লাহ তান তান গরিক রহমত ফরমা। অনেকে মা বাবার লাগে দোয়া চেয়েছেন, বৃদ্ধ অবস্থায় পড়ে গেছেন, আল্লাহ তারা জানো আরাম দেয়।